বন্ধুরা, আপনারা চান তো ঘরে বসেই কিছু ঘরোয়া উপাদান দিয়ে আপনার চুলটা সিল্কি স্ট্রেট স্মুথ করে নিতে? পার্লারের প্রচুর টাকা খরচ করে হেয়ার ট্রিটমেন্ট না করে ঘরে বসেই যদি সেই পার্লারের মতন হেয়ার ট্রিটমেন্ট করে নিতে পারি একদম কম খরচে, মানে ঘরে থাকা জিনিস দিয়ে, তাহলে সকলের কতটা উপকার হবে। হ্যাঁ বন্ধুরা, একদম সত্যি বলছি। আজকে যে হেয়ার মাস্কটি শেয়ার করব এটি শুধু আপনাদের চুলকে সোজা, স্মুথ এবং শাইনি করবে না, এটি আপনার হেয়ারের পুষ্টি যোগাবে, চুল পড়া বন্ধ করবে, চুল ঘন ও মজবুত করবে এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে। কি বন্ধুরা, জানতে ইচ্ছে করছে তো কি সেটা? চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, আজকের রেমেডি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবার প্রথমে আমার লাগবে মেথি। মেথি সকলের রান্নাঘরেই রয়েছে, এটি নেব দুই টেবিল চামচ এবং এতে অ্যাড করে দেব রাইস, খাবার চাল, এটিও নেব দুই টেবিল চামচ। এটিকে ভিজিয়ে রেখে দেব চার থেকে পাঁচ ঘন্টার জন্য। আপনারা আগের দিন রাতও ভিজিয়ে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। এবার মেথি এবং চালটা চার ঘন্টা পরে কিন্তু এটা ফুলে যাবে। এখন এটাকে কিন্তু আমি পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করে নেওয়ার পরে ভেজানো জলটা রেখে দেব, ফেলবো না। পেস্ট হয়ে গেলে ঢেলে নেব একটি পাত্রে। মেথিতে থাকে অ্যান্টিফাঙ্গাল উপাদান যা চুলের খুশকি, চুল পড়ার সমস্যা, চুলের অকালপক্কতা রোধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এবং রাইস চাল, এটিতে থাকে অ্যামাইনো অ্যাসিড যা চুলের গোড়া মজবুত করে, খুশকি, চুলের ক্ষয় রোধ করে, চুলে জান এনে দেয়। এরপর এতে অ্যাড করব হানি, মধু এক টেবিল চামচ। মধু চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। এই পর্যায়ে অ্যাড করে দেব ডিম, এগ। এগ চুলের যত্নে অত্যন্ত উপকারী একটি প্রোটিন। ডিমে থাকা প্রোটিন চুলের স্বাস্থ্য ভালো রাখে। এবার সমস্ত উপাদান আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর সর্বশেষে আমি একটি জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে নারকেল তেল, কোকোনাট অয়েল। এটি দিয়ে দেবো দু থেকে তিন চামচ। নারকেল তেলের গুণাগুণ আমার নতুন করে কিছু বলার নেই, আপনারা সবাই জানেন নারকেল তেল চুলের জন্য কতটা উপকারী। এটি চুলের স্বাস্থ্য ভালো রাখবে এবং চুলকে ড্রাই হতে দেবে না। এবার ভালো করে মিশিয়ে এটি অ্যাপ্লাই করব হচ্ছে আমার মেয়ের চুলের উপর। অনেকেই জানতে চেয়েছিলেন মেয়ের চুলে কী দিই বা ওর হেয়ারে কীভাবে যত্ন নিই।
তাদের বলবো আমি এই মাস্কটি পনেরো দিনে একবার এই মাস্কটি কিন্তু দেওয়ার চেষ্টা করি ওর চুলে। এটি অনেক দিন আগে থেকেই আমি ইউজ করছি ওর চুলে, এতে করে ওর চুলে কোনো খুশকি নেই, চুল পড়া নেই, চুলে কোনো সমস্যাই নেই। আমি কিন্তু কিছু ঘরোয়া টিপস ফলো করি ওর চুলের যত্নে। আমি চুলটা আঁচড়ে নিয়েছি, তারপর পুরো চুলে অ্যাপ্লাই করে নিচ্ছি। বন্ধুরা, চুলটাকে ভাগ ভাগ করে নিয়ে গোড়া থেকে আগা পর্যন্ত ভালো করে লাগিয়ে নেন। এটি কিন্তু বড়দের জন্য অত্যন্ত উপকারী, সেটি কিন্তু আমিও অ্যাপ্লাই করে অনেক ভালো রেজাল্ট পাই, তাই কিন্তু আমার মেয়ের চুলেও অ্যাপ্লাই করছি অনেক ছোটোবেলা থেকে। প্যাকটি লাগিয়ে অপেক্ষা করুন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, তারপর শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিন ভালো করে। আমার লাগানো হয়ে গেছে, এখন কিন্তু সামনের দিকেও লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে ওকে বসিয়ে রেখে দেবো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য হালকা শুকানোর জন্য। এরপরে ওয়াশ করে নেব। এটি ওয়াশ করতে কিন্তু অনেকটাই সময় লাগবে, কারণ এতে দানা দানা অনেকটা লেগে থাকে হেয়ারে, তাই একটু সময় নিয়ে ধুয়ে নিতে হবে। তারপর দেখবেন কি চমৎকার রেজাল্ট আসে। এবার আমি মেয়ের চুলটাকে ধুয়ে দিয়েছি, ধুয়ে কিন্তু ড্রাই করে নিয়েছি। এরপর দেখুন কতটা সফট সিল্কি হয়েছে হেয়ারটা এবং কতটা গ্লোসি শাইন দিচ্ছে। এটি কিন্তু গোড়া থেকেও মজবুত করবে এই মাস্কটি। তাই বন্ধুরা, দেরি না করে আজ থেকে ট্রাই করুন এই মাস্কটি। আমার কথা শুনে নয়, জাস্ট একবার লাগিয়ে দেখুন কতটা ভালো রেজাল্ট আপনারা পাচ্ছেন। ট্রাই অবশ্যই করতে হবে এবং ট্রাই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে এই মাস্কটি ব্যবহার করে।